তোমার জন্য আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ জান্নাতের সার্টিফিকেট যখন দিয়ে দিয়েছে, তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ওরে খাদিজা, তুমি চোখের পানি ছেড়ে দিয়ে কেন কান্দো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী গো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার সামনে কবর রয়েছে, ওই কবরের মাটি আমাকে চাপ মারবে, এই ভয়ে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি। আল্লাহর নবীকে ডেকে ডেকে বলেন, ওগো আল্লাহর নবী, আপনার একটা জুব্বা আমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দিবেন, যাতে করে ওই কবরের মাটি যেন আমাকে চাপ করে দিতে না পারে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ডেকে ডেকে বলেন, ওরে খাদিজা, আমার একটা জুব্বা তোমার কাফনের কাপড়ের ভিতরে দিয়ে দেব। যখন কিনা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন এই কথা বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি খুশি হয়ে গেলেন। বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে ঘুরেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে যখন ঘুরেন, ফেরেশতা ডাক দিয়ে বলে, আল্লাহর নবী গো, আপনি খাদিজার কবরের চতুর্পাশ দিয়ে কেন ঘুরেন? এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন ওই জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার নবীকে বলো খাদিজার প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিয়েছি। রাসূল বলেছেন, ওরে জিবরাইল, খাদিজার কবরের ভিতরে ফেরেশতা কেন আসতেছে না? তখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের জবাবে ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলেন, খাদিজার প্রশ্নের জবাব আল্লাহ নিজে দিয়ে দিয়েছে। তার কারণ কি? আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এলাকার যুবক ভাইয়েরা ভালো করে শুনবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, এরপরেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। তার কারণ হলো মহান আল্লাহ যদি আমার উপরে নারাজ হয়ে যায়, আল্লাহ যদি জান্নাত আমার কাছ থেকে ছিনিয়ে নেয়, এই জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। ওগো আমার মা বোনেরা, যেই ঘরের ভিতরে আপনি সুন্দরী বউ হয়ে এই এলাকার ভিতরে এসেছেন, যেই ঘরের ভিতরে ঢুকেছেন, এমন একদিন আসবে আপনাকে সাদা কাপড় পরে দুনিয়া থেকে বিদায় হতে হবে। সাদা কাপড় পরে ওই কবরের ভিতরে আপনাকে রেখে দেওয়া হবে। সেদিন আপনার স্বামী আসবে না, সেদিন আপনার সন্তান আসবে না, সেদিন আপনার কেউ আসবে না। ওই কবরের প্রশ্নের জবাবের জন্য দুইজন ফেরেশতা পাঠিয়ে দেওয়া হবে। আপনি যদি কবরের প্রশ্নের জবাব দিতে পারেন, তাহলে আপনার জন্য হবে জান্নাত। আর যদি আপনি কবরের ভিতরে প্রশ্নের যদি জবাব দিতে না করেন, প্রশ্নের জবাব না দেওয়ার কারণে ওই কবরটা জাহান্নামী হয়ে যাবে। এজন্য আমার মা বোনেরা সময় থাকতে সময়ের কদর করেন। আমার যুবক ভাইয়েরা, সময়কে নষ্ট না করে আল্লাহর ইবাদত বন্দেগী করো। এজন্য আমার মারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বলেন, ওগো আল্লাহর নবী গো, আপনি বলেছেন কিয়ামতের ময়দানে সকলেই উলঙ্গ হয়ে থাকবে। খুব একটা কঠিন সময়, কিয়ামতের ময়দানে সবাই উলঙ্গ হয়ে থাকবে, তাদেরকে লজ্জা করবে না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে আল্লাহর নবী যেরকম জান্নাতের আওয়াজ দিয়েছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে আয়েশাকে অনেক ভালোবাসতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আল্লাহর নবী গো, কিয়ামতের ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, সকল মানুষ উলঙ্গ হয়ে দাঁড়াবে, কেউ কি লজ্জা করবে না? আল্লাহর নবী বলেন, ওরে আয়েশা, সেই দিন এমন এক সময় আসবে যে সময় কেউ কারো দিকে তাকানোর কোনো সাহস থাকবে না, সবাই তাদের নিজেদের আমল নিয়ে পেরেশান হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন যখন এই কথা বলে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে বলে, ওগো আল্লাহর নবী গো, আমারও কি একই অবস্থা হবে নাকি? এমনিতেই আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, হে আয়েশা, তোমার একই অবস্থা হবে। তারা জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে এত আমল করার পরেও কেঁদেছে। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। সময় থাকতে সময়কে কদর করতে হবে, সময় থাকতে সময়কে আপনার আমার কাজে লাগাতে হবে। গান বাজনা শোনা যাবে না, বেহায়াপনা কোনো ছবি দেখা যাবে না। সব সময় কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি করে কান্নাকাটি করবেন। তাফসীর কিতাবের ভিতর আছে, যারা কিনা আল্লাহকে ভয় করবে, আল্লাহর প্রতি ঈমান আনবে, আল্লাহ বলেন আমি তাদেরকে পরীক্ষা করব, তাদেরকে অসুস্থ দিয়ে পরীক্ষা করব, তাদেরকে আমি আল্লাহ জান এবং মাল কুদরত দিয়ে পরীক্ষা করব। আমি আল্লাহ তাদেরকে এরকম ভাবে যখন পরীক্ষা করব, যদি পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারে, পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব। এজন্য আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, আল্লাহর রশি থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, শয়তান আপনাকে ধোঁকা দিবে। শয়তান বলবে, তুই এখন নামাজ পড়িস না, এখন আজানের আজান হয়ে গেছে, আর আধা ঘন্টা পরে পড়ো। যখন কিনা আপনাকে এরকম একটা ধোঁকা দিয়ে দিল, আপনি যখন যথাসময় নামাজ না পড়বেন, শয়তান আপনাকে ধোঁকা দিয়ে ওই নামাজ থেকে আপনাকে বঞ্চিত করবে, আপনাকে জাহান্নামের ভিতরে ফেলে দেবে। এজন্য আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে প্রেরণ করেছেন। একদিন না একদিন আল্লাহর দরবারে হাজিরা দিতে হবে, কিন্তু আমি আপনি আল্লাহর দরবারে দাঁড়ায়া কি জবাব দেব? আল্লাহর সামনে দাঁড়ায়া আপনি আমি কি জবাব দেব? আপনার আমার হায়াত কোন কাজে ব্যয় করেছি? আল্লাহ যখন প্রশ্ন করবেন, সেদিন কি জবাব দিবেন? আমার মা বোনেরা, যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করেছেন। ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে যখন ফেলে দেওয়া হয়েছে, আগুনের ভিতরে ফেলে দেওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুইজন ফেরেশতা এসে বলে, ওগো নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা আপনাকে সাহায্য করার জন্য এসেছি, আমরা আপনাকে সাহায্য করব। এমনিতেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, তোমরা যে আমাকে সাহায্য করবে, আমার আল্লাহ কি আমাকে দেখেন না? আমার আল্লাহ কি আমাকে দেখেন না? এমনিতে সকল ফেরেশতারা জবাব দিয়ে বলেন, হে আপনার আল্লাহ আপনাকে দেখেন। এই কথা যখন বলা হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহ যেহেতু আমাকে দেখেন, আমার আল্লাহর সাহায্য ছাড়া অন্য কারো সাহায্য নেব না। এমনিতেই মহান আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ওরে ইব্রাহিম, তুমি শোনো, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে দিলেন, এই আগুন ইব্রাহিমের জন্য তুমি ঠান্ডা হয়ে যাও, ইব্রাহিমের জন্য তুমি শীতল হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। এজন্য আমার মা বোনেরা, আল্লাহর প্রতি যখন ঈমান আনবেন, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের প্রতি যখন বিশ্বাস করবেন, আপনার বিরুদ্ধে শয়তান লেগে যাবে। হাদিসের ভিতরে আছে, একটা মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার পরে ওই লোকটা যদি নেককার হয় বা নেককার মহিলা হয়, শয়তানের দলেরা কান্দে, শয়তানের সকল দলেরা একত্রিত হয়ে কান্না করে আর বলে, আমরা তোমাকে জাহান্নামে নিতে পারি নাই, আমরা তোমাকে আমাদের দলে অন্তর্ভুক্ত করতে পারি নাই। আমার মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, একটা মানুষ যখন দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যায়, বিদায় হয়ে যাওয়ার পরে সে যদি বদকার হয়, শয়তানের দলেরা হাসতে থাকে, আরে আমরা সাকসেসফুল হয়ে গিয়েছি, আমরা সাকসেসফুল হয়ে গিয়েছি, আমরা তোমাকে আমাদের দলে আনতে পেরেছি। এজন্য আমার মা বোনেরা, কোরআনের ভিতরে আল্লাহ ডাক দিয়ে বলেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, জান এবং মাল দিয়ে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ আমি আল্লাহ তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, ওয়াল জু, এবং আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধার্ত দিয়ে পরীক্ষা করব। আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমাদের পূর্ববর্তী যারা নবী ছিল, পূর্ববর্তী যারা কাফির ছিল, তাদের সকলকে আল্লাহ পরীক্ষা করেছেন। আমাদেরকেও আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাদেরকেও আল্লাহ পরীক্ষা করবেন। একটা মানুষ যখন কিনা আল্লাহর প্রিয় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে পরীক্ষা করতে থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করেছেন, অসংখ্য অগণিত পরীক্ষা করেছেন। পরীক্ষাতে উত্তীর্ণ হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন খলিল ঘোষণা দিয়েছেন, বন্ধুত্ব হিসেবে ঘোষণা দিয়েছেন। আমার মা বোনেরা, আমার যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পৃথিবীতে আমাদেরকে একটা হায়াত দিয়ে পাঠিয়েছেন, যখন কিনা আপনার আমার দুনিয়ার জীবন যখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন দাঁড়াতে হবে, সেদিন কি আমল নিয়ে দাঁড়াবো? কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে। 1 নম্বর হলো